শুভ সকাল। গতকাল বেশ কয়েকজন নামী অ্যাডভোকেটের সঙ্গে কথা হলো নিউজ এইটিনের একটি প্রোগ্রামে। শামীম ছাড়া আরও অনেকে ছিল। তাদের প্রত্যেকের কথা যে তাদের কাছে বারো হাজারের মতো অযোগ্য ব্যক্তিদের লিস্ট আছে। এদিকে ইতিমধ্যে সিবিআইয়ের হাতে চলে এসেছে প্রায় ষোলো হাজারের মতো লিস্ট যারা অযোগ্য। কিন্তু স্কুল সার্ভিস কমিশন একেবারে নীরব আছে। তারা কিন্তু কজন যোগ্য কজন অযোগ্য কিছুতেই বলছে না। যাক, এবারে কথা হলো, চাকরি তো যাচ্ছেই নিশ্চিত, অযোগ্যদের কম করে চাকরি যাচ্ছে তাদের দশ থেকে বারো হাজার। তাহলে এখন তারা কি করবে? এটাই এখন সারা পশ্চিমবঙ্গে পুলিশ মহল থেকে শুরু করে আইন মহল থেকে শুরু করে গোয়েন্দা মহলে চর্চার বিষয়। বিভিন্ন জায়গা থেকে যেসব খবর পাওয়া যাচ্ছে যে তারা ষোলো জুলাইয়ের পর নির্দিষ্ট এলাকার মানুষদের নিয়ে যার কাছে যারা টাকা দিয়েছিল তার কাছে যাবেই এবং তার টাকা ফেরত চাইবে। যদি টাকা তারা ফেরত না দেয় তাহলে কিন্তু তারা একটা রাহাজানি সৃষ্টি করবে, একটা গণ্ডগোলের সৃষ্টি করতে বাধ্য হবে এবং তাদের পিছনে সাধারণ মানুষ থাকবেই। কারণ তারা তাদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছিল কিন্তু তাদের চাকরিটা এভাবে দেওয়া হয়নি কেন? হ্যাঁ, টাকা নেওয়াটা দেওয়াটা যেমন অপরাধ, নেওয়াটাও অপরাধ, কিন্তু নিয়েছো কেন এবং দিয়েছো কেন? সুতরাং যাদের চাকরি চলে যাবে সারা জীবনের জন্যে, সমাজে তারা মুখ দেখাতে পারবে না এবং তারা টাকা ফেরতের জন্যে তো উত্তাল হবে, এটা স্বাভাবিক। এর কিছুদিন আগে আমি আপনাদের বলেছিলাম মালদাহের এক জায়গায়, সেখানে কিন্তু আদিবাসী লোকজন কিন্তু প্রচুর ঝামেলা শুরু করে দিয়েছিল এবং সারা পশ্চিমবঙ্গ থেকে শোনা যাচ্ছে, বিশেষ করে মেদিনীপুরে যেসব দালাল টাকা নিয়েছিল তারা কিন্তু তালা চাবি মেরে অলরেডি হাফিস হয়ে গেছে। তাহলে দেখা যাচ্ছে যে সারা বা পশ্চিমবঙ্গে কিন্তু অরাজকতা সৃষ্টি হতে চলেছে, অর্থাৎ যে যার ঘর দখল করে নিতে পারে বা আগুন ধরিয়ে দিতে পারে, অথবা দেখা যাচ্ছে ঘর ভাঙচুর করতে পারে। সেখানে পুলিশ প্রশাসন শুধু দাঁড়িয়ে থেকে দেখবে, এছাড়া আর কোনো উপায় নেই, আর কোনো উপায় নেই। যদিও কেউ কেউ যারা অযোগ্য তারা উকিলদের কাছে যাচ্ছে যে আমরা যেন টাকাটা ফেরত পাই দালাদের দালালের কাছ থেকে, কিন্তু সেটা আলাদা কথা। তো আমার যেটা প্রশ্ন সেটা হলো, আপনাদেরও প্রশ্ন, চাকরি চলে গেলে তারা কিন্তু সারা পশ্চিমবঙ্গে অশান্তির বাতাবরণ তৈরি করবেই, কারণ সমাজের কারো কাছে তারা মুখ দেখাতে পারবে না, তারা কোনোদিন আর চাকরির পরীক্ষায় বসতে পারবে না, কারণ মানুষ তাদের চিনে গেছে। সেই জন্যেই এক খারাপ দিনের অপেক্ষায় আমরা সবাই আছি।